মাটির কড়াইতে রান্না, এই রিলটা যখন আমি শেয়ার করলাম, আপনারা দেখি অনেকেই রেসিপি চেয়েছেন। তো আমি এখানে দেশি মুরগি নিয়ে নিয়েছিলাম একেবারে পরিষ্কার করে, তার সাথে আলু দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজকে কাটার করে দিলাম এবং আদা রসুনের পেস্ট, টমেটো, আস্ত গরম মশলা আর কিছু আস্ত জিরার ফোড়ন, তার সাথে পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং মাংসের মশলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, যা যা বেসিক মশলা আছে ওটাই অ্যাড করলাম এবং লবণ দিয়ে দিলাম। তার সাথে আস্ত দুইটা রসুন দিয়ে তেল দিয়ে এরপরে আমি চুলার মধ্যে বসিয়ে দিব। মাটির জিনিসপত্রের মধ্যে রান্না করার ক্ষেত্রে কিন্তু কিছু জিনিস মাথায় থাকা দরকার, কারণ বেশি হিট পেলে তখন আবার এটা ফেটে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমি ওই কারণে তেলের মধ্যে কষিয়ে রান্নাটা করি না, একেবারে সব মশলাপাতি দিয়ে ম্যারিনেট করেই এর মধ্যে বসিয়ে দিই। তো আর তাছাড়া আমাকে কালকে একটা আপু কিন্তু কমেন্টে বলেই দিয়েছিল, আপু আমার অনেক ভয় লাগে যদি মাঝ পথে এটা ফেটে যায়, এটার একটা ভয়। তো ওই আপুর উদ্দেশ্যে বলবো, আপনি চুলার আঁচটা একেবারেই ডিম করে রাখবেন, দেখবেন আপনার রান্না একদম পারফেক্ট হবে। তবে একটা মজার বিষয় হচ্ছে, আমিও কিন্তু প্রথম প্রথম ভয় পেতাম যে রান্নার অর্ধেকের মধ্যে ফেটে পড়ে যাবে কিনা এটা, কিন্তু না, আলহামদুলিল্লাহ খুব ভালোই রান্না হয় এবং মাটির জিনিসপত্রের রান্নাগুলোর স্বাদ একেবারে অন্য লেভেলের মজা হয় বললেই চলে।